দু পিস হান্ডি চিকেনের পোলাও দিয়ে 55 টাকা।
হলো।
খাওয়ার জন্য নেওয়া হলো, প্লাস এই নিয়ে 5টা ট্রেন ছাড়লাম।
100 চালের থেকে আজকে 19 কেজি চাল এসছে দেড় মাসের মাথায়।
ওকে।
তো আজকে আবারও চলে এসেছি হাবড়াতে। হাবড়ায় তো ভাইরাল হয়েছে জ্যোতিদির খাবার, তোমরা অনেকেই জানো।
তো এখন বাজে দুপুর 2টোর সময় এসে পড়লাম জ্যোতিদির দোকানে। এসে দেখি দিদি একটু ধূপ টুপ দিচ্ছিল। তো দিদি অলরেডি অনেকটাই লেট করে এসেছিল, অনেক কাস্টমার এখানে দেখো দাঁড়িয়ে রয়েছে। হাবড়া 3 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে এই দিদির দোকান, একদম ওভারব্রিজের সামনে। দিদি বাড়ি থেকে খাবার করে নিয়ে এসে এখানে সার্ভ করে। প্রচুর কাস্টমার এখানে আসে, তোমরা তো দেখতেই পেলে প্রচুর লোক এখানে দাঁড়িয়েছিল খাবার জন্য। আমিও যথারীতি দাঁড়িয়ে রয়েছি এবং দিদি কিভাবে কি সার্ভ করছে না করছে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কতদিন হলো যদি তোমার দোকানটা?
এই 2 মাস হতে যাচ্ছে, এখনো হয়নি।
আচ্ছা, তো এই টাইমিংটা কি একটু এগোনো যায় না? মানুষের তো একটার সময় খিদে পেয়ে যায়, 3টে অবধি আর করে বসে থাকে।
হ্যাঁ, এইখানে ঘর নেওয়া হয়ে গেছে, তো আশা করি আর একটা দিন।
আচ্ছা, তারপরেই টাইমিংটা এগোনোর সম্ভব হবে 12টা 12:30, তাই তো?
12টা 12:30 থেকে খুলে এই পাশেই একটা ঘর নেওয়া হয়েছে রান্নার
হ্যাঁ, যেহেতু লাঞ্চ টাইম।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি লাঞ্চ টাইমটা পার হয়ে গেলে অনেকেই খেতে চায় না।
জন্য, যেহেতু অশোকনগর থেকে রান্না করে আসতে তো একটু টাইম লাগে।
আচ্ছা আচ্ছা,
তো যারা ঘুরে গেছেন তাদের সবাইকে সরি, মানে খুবই খারাপ লাগছে। তো আশা করি আর একদিন আমাকে টাইম দিলে আর এরকমটা হবে না।
মানে টাইমিংটা একটু এগিয়ে যাবে, তাই তো? 12টা 12:30 হবে।
দিদি আজকের দিনেই কি বেশি লেট হলো নাকি অন্যান্য দিন আরেকটু আগে আসা হয়?
আজকে একটু বেশি, এমনি আমি সবাইকেই বলছি কদিন ধরে একটু বেশি লেট হচ্ছে, 2টো 2:30 বেজে যাচ্ছে, আজকে একটু অনেকটাই লেট।
আচ্ছা
দু পিস হান্ডি চিকেন থাকছে, সেটা হচ্ছে 55 টাকা। ফ্রাইড রাইস 3 পিস চিলি চিকেন দিয়ে ওটার দাম থাকছে মাত্র 65 টাকা।
রেসপন্স কি আগের থেকে বেড়েছে দিদি?
অনেক বেড়েছে,
তো এখন কত কেজি চালের?
500 থেকে শুরু, আজকে দাঁড়িয়ে সব টোটাল 19 কেজি, ওটা 12 কেজি, ওটা 7 কেজি।
রাইসের কথা বললো? ও,
এখনো বিরিয়ানি নিয়ে আমার চিন্তা ভাবনা নেই, তাহলে বিরিয়ানিটা দিয়ে শুরু করতাম। অনেক দোকান আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
2 পিস হান্ডি চিকেন এক্সট্রা আলাদা নিতে গেলে 45 টাকা।
চিলি চিকেন এক্সট্রা হবে নাকি?
না, এক্সট্রা হবে না
45 টাকা।
দিদি।
আর যদি পুরো হাঁড়ি ধরে কেউ অর্ডার করে?
দিদি হ্যাঁ, হাঁড়ি ধরে স্পেশাল আছে, যেমন একটা অর্ডার আজকে ছিল সেটা এনেছি।
দিদি দোকান খোলার আগে থেকেই তো প্রচুর ভিড় ছিল, এখানে অনেকেই ওয়েট করছিল খাবার জন্য। তো আসার সাথে সাথে তো পার্সেল চলছিল, তারপর এখানে বসেও যারা খাবে বা দাঁড়িয়ে যারা খাবে তাদের জন্য কিন্তু রেডি করছিল। এখানে একটা দিদি পোলাও আর হান্ডি চিকেন অর্ডার করেছিল এবং এখানে খেয়ে নিচ্ছিল। তো দিদির মুখে রিভিউটা একটু শুনে নাও।
পোলাও
কেমন? সত্যিই ভালো? সত্যি কথা বলুন।
সত্যি ভালো।
আচ্ছা।
জব ছেড়ে হঠাৎ দোকান খোলার?
এটা তো আগেও করতাম লকডাউনের সময় 4-5 মাস, তো তখন
সব একসাথে বাড়ছে।
আচ্ছা আচ্ছা
করে বন্ধ করে দিয়েছিলাম। তো তখন থেকে একটা ইচ্ছে ছিল যে পরে আবার দোকানটা ওপেন হবে, রিওপেন করবো,
আচ্ছা,
হ্যাঁ হবে।
তো সেইটা ভেবেই।
সেটা ভেবে আবার।
দিদি বলছি দামটা কি ফিক্স থাকবে কিছুদিন?
হ্যাঁ, একদম ফিক্স তো আছে।
দিদি দোকান খোলা মাত্রই তো প্রচণ্ড ভিড় ছিল, খুব একটা কথা বলার তো সুযোগ হচ্ছিল না। এই ফাঁকে ফাঁকে যেটুকু আর কি কথা বলছিলাম। এর ফাঁকে আমারও তো খিদে পেয়ে গেছিলো। এখন প্রায় 3:30 বাজে, তো মোটামুটি একটা পোলাও আর হচ্ছে হান্ডি চিকেন অর্ডার করে নিয়েছিলাম, সেখানে এবার একটু খেয়ে নিচ্ছিলাম। আমার তো বেশ ভালোই লেগেছিলো। 55 টাকায় এতটা পোলাও আর 2 পিস চিকেন দিয়ে বেশ কিন্তু পেট ভরে যাওয়ার মতো একটা খাবার। বাকিটা কি বলছিল একটু দেখে নাও। কেমন লাগলো?
ও, খাওয়ার জন্য এখানে নামা হলো।
খাওয়ার জন্য নামা হলো, প্লাস এই নিয়ে পাঁচটা ট্রেন ছাড়লাম।
বাহ,
অনেকক্ষণ ধরে ওয়েট করছি দিদির জন্য।
এতক্ষণ ওয়েট করার পর মনে হচ্ছে যে খাবারটা ভালো। ঠিক আছে, হ্যাঁ, 55 টাকা, পরিমাণটাও ঠিক আছে, মোটামুটি পেট ভরে যাবে।
এত কম টাকা,